হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা গেম নিয়ে এসেছি, একদম দেখতে পাচ্ছেন ইউনিক গেম। ওই টেবিলের ড্রপ বলগুলো ড্রপ দিয়ে এই গ্লাস সাজানো আছে, গ্লাস ভর্তি জল আছে, এই জলে ফেলতে হবে। সর্বোচ্চ যে বল ফেলতে পারবে সে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে পুরস্কার আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর হিউজ পুরস্কার আছে, প্রচুর পুরস্কার আছে।
খেলবে এসো।
আরও পেটির মধ্যে আছে, এখান নিচেও আছে, পেটির মধ্যেও আছে, প্রচুর পুরস্কার।
ভয় লাগে, ভয় লাগিছে
দেখা যাক এই খেলায় কার মুখের হাসি চওড়া হয়।
কি?
চলুন তাহলে খেলা এখন স্টার্ট করা শুরু করা যাক। চলো স্টার্ট।
ওই খেলবে?
দেখা যাক, একটু হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক।
এই
দেখা যাক, দেখা যাক, একটু হাততালি হোক। এতগুলো লোক কি ব্যাপার? হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক, একটু হাততালি হোক, হাততালি হোক, হাততালি হোক, একটু জোরে, একটু হাততালি হয়ে যাক। প্রচুর দর্শক, প্রচুর দর্শক। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত। আপনার টাইম শেষের মুখে। 10, 9, 6, 5, 4, 3, 2, 1, গেম ওভার। চলো স্টার্ট। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হলো না। একটু হাততালি হোক, হাততালি হোক, একটু একটু হাততালি মারো। হয়েছে, হয়েছে, এই তো দেখা যাক, হবে হবে হবে,
আর একটু জোরে।
হলো না। একটু হাততালি হয়ে যাক। এই প্রতিযোগী দেখা যাক। ঠিক আছে, হলো না, একটা করে নিয়ে আসুন। হবে হবে হবে, দেখা যাক, হবে হবে হবে, দেখা যাক, হয়েছে, বাহ, এই তো, বাহ বাহ বাহ, হবে। 5, 4, 3, 2, 1, গেম ওভার। চলে এসো, চলে এসো, টাইম শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, হবে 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 হবে, আয় হয়ে হলো না, হলো না। বা চেষ্টা করেছো, চেষ্টা করছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক লাস্ট পর্যন্ত, দেখা যাক লাস্ট পর্যন্ত কি করে। হলো না। 8, 7, 6, 5, 4, 3, 2, 1, গেম কমপ্লিট করে দাও। চলো একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক এই প্রতিযোগীর জন্য, একটু হাততালি হয়ে যাক। চলো একটু হাততালি হয়ে যাক, ভালো খেলছে, বাহ ভালো খেলছে, হবে হবে হবে। প্রচুর দর্শক, হিউজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পিছনেও দর্শক আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক আছে, আপনারা দেখুন প্রচুর দর্শক আছে, চারিদিকে দর্শক আছে, খেলা দেখছে, আনন্দ উপভোগ করছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোত্থেকে দেখছেন এই ভিডিওটা, এই গেম খেলাটা আপনার। এই কোয়ালিফাই এইমাত্র এই প্রতিযোগী এখানে গিয়ে একটা বল ফেলতে পেরেছে। 7, 6, 5, 4, 3, 2, 1, complete. Time, game over, game over. Time শুরু, দেখা যাক। চেষ্টা করছো, চেষ্টা করছে এই প্রতিযোগী, চেষ্টা করছে এই প্রতিযোগী, চেষ্টা করছে, বাহ বাহ চেষ্টা করছে। বন্ধু দেখতে পাচ্ছেন প্রচুর প্রাইজ আছে, চিপসের প্যাকেট, এখানে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গাউন, কুর্তি এবং প্লাজো সেট আছে, তারপরে জগ আছে, মগ আছে, আরও প্রচুর প্রাইজ আছে। দেখা যাক, ওই বাহ, দেখা যাক শেষ পর্যন্ত কার মুখের হাসি চওড়া হয়। 7, 6, 5, কমপ্লিট। স্টার্ট করে দাও, চলো চলে এসো। দেখা যাক এই বৌদিটা পারে কি না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হলো না, হলো না।
একটু হাততালি হয়ে যাক না এই প্রতিযোগীর জন্য। হ্যাঁ, এই তো বিগ ক্লাবিং, ঠিক আছে। 10, 9, 8, 7, কমপ্লিট হয়ে গেছে, ছেড়ে দাও,
আর বললে কে খেলবে?
টাইম মেরে দাও, চলেছে। হ্যাঁ,
করে দে, হ্যাঁ করে দে।
দেখা যাক এই খেলায় যেসব প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে তার মধ্যে কে আজকের প্রথম বিজয়ী হয়, কার মুখের হাসি চড় হয়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন। এই ভিডিওটা কেমন, খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
হুইসেল মারো, দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, যারা দেখছেন, যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন ডিস্ট্রিক্টে বা এটা কোয়ালিফাই করেছে, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা অথবা কোন স্টেট অথবা কোন দেশ থেকে দেখছেন, কোন কান্ট্রি থেকে, your country's name please comment. যারা যারা এই খেলা দেখছেন আপনার কেমন লাগলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানান। এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আরও আকর্ষণীয় আকর্ষণীয় খেলা নিয়ে আসবো, আপনাদের কমেন্ট আমাদের অনুপ্রেরণা জাগাবে।
দেখা যায়।
একটু হাততালি হয়ে যাক বিগ ক্লাব, একটু বড় করে হাততালি হয়ে যাক, বড় করে একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক। বাহ, চেষ্টা করছে, চেষ্টা করছে, দেখা যাক অন্তত একটা অন্তত ফেলতে পারে কি না। চলো, উনি কোয়ালিফাই হতে পারলো না। আমাদের লাস্ট প্রতিযোগী দেখা যাক এই খেলার। একটু হাততালি হয়ে যাক লাস্ট প্রতিযোগীর জন্য। এই খেলা লাস্ট প্রতিযোগী এখন খেলছে ওনার খেলা। যারা যারা দেখছেন বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনার কেমন লাগলো, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানান। দেখা যাক, একটু হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক প্রতিযোগীর জন্য। আপনাদের এলাকারই প্রতিযোগী, বাইরে কেউ নয়, একটু হাততালি হয়ে যাক, উৎসাহিত করুন। এই খেলাটি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। খেলা মাত্রই হার জিত। যারা যারা এই খেলা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে আজকের যে প্রথম, দ্বিতীয় হয়েছে এবং তারা এই যে জাজমেন্ট করছেন, এই জাজমেন্টটা জানাবেন কে প্রথম, আজকের কে দ্বিতীয় হয়েছে। তো আপনারা দেখতে থাকুন কে প্রথম হয়েছে। হুইসেল মারো, চলে এসো। বা 12টাই বল থাক, অসুবিধা নেই, অসুবিধা নেই। দেখা যাক, একটু হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। এই খেলা যিনি প্রথম বিজয়ী হয়েছেন, নাম কি দাদা?
শিবানী বর,
শিবানী বর। শিবানী বর উনি দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই খেলা যারা জাজমেন্ট করেছিলেন সুশান্ত মালিক মহাশয় এবং সুশান্ত এই পুষ্পেন্দু সিং মহাশয় দাঁড়িয়ে আছেন এবং মঙ্গল বর মহাশয় উনি খাতা কলম নিয়ে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এই তিনজনের জাজমেন্টে তিনজন আমার এই টিমকে প্রচুর হেল্প করেছে। এই তিনজন সাহায্য ছাড়া, সহযোগিতা ছাড়া আমি হয়তো এই খেলা পরিচালনা করতে পারতাম না বা ক্যাপচার করতে পারতাম না। এই তিনজনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আজকে যিনি বিজয়ী হয়েছেন এই খেলায় ওনার প্রথম, উনি যে প্রথম হয়েছেন ওনার আপনার পুরস্কারটা আপনি চয়েস করুন, কোনটা নেবেন। হলুদ টল দিয়ে দাও ওনাকে, পুরস্কারটা নিন, আপনি হাতে করে নিন। পুষ্পেন্দ্র সিং, যান যান যান, হাত টাচ করো। এই কম বেশি এটার দাম 800 থেকে 900 টাকা দাম। এক্সপেন্সিভ একটা ড্রেস যিনি প্রথম হয়েছেন তার হাতে তুলে দিয়েছেন তিনজন জাজমেন্ট। আপনার এই পুরস্কারটা পেয়ে কেমন লাগছে বলুন?
ভালো লাগে।
খুব ভালো লাগছে। পরবর্তী যদি খেলা হয় আপনি আসবেন, খেলবেন?
হ্যাঁ, অবশ্যই।
আর আমার চ্যানেলটার নাম কি জানেন? চ্যানেলটার নাম Bengal Khilari. আপনি বলুন প্রত্যেককে যে এই Bengal Khilari চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করুন, বলুন
এই Bengal Khilari চ্যানেলটা দেখবেন
Khilari চ্যানেলটি, এবং সাবস্ক্রাইব করবেন।
এবং সাবস্ক্রাইব করবেন।
যারা অডিয়েন্স আছে তাদের
যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখবেন।
উদ্দেশ্যে বলছি আপনারা দেখবেন। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী খেলায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।